নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। দেখে নেব আপনার মনের মানুষ বা প্রিয়জনের সকালে এনার্জি কেমন আছে। Please help me divine, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। তিনটে কার্ড নিচ্ছি। Please help me divine. Angel guidance কি আছে? Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব তার হিডেন ফিলিংস কি আছে। Please help me divine, please help me. দেখুন, আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু সে ভীষণভাবে কষ্টে আছে। কেন কি থ্রি অফ সোর্ডস এসেছে, যেখানে দেখুন তাকে ভীষণভাবে কষ্টের মধ্যে থাকতে হচ্ছে, ঠিক আছে। এবং কি এটাও হচ্ছে মিসিং এনার্জি প্রচণ্ড আছে এবং পাস্টকে সে প্রচণ্ডভাবে let go করার চেষ্টা করছে। পাস্টের কোনো কিছু আছে যেটাকে সে ভীষণ যার যেটা তার ভীষণ প্রিয়, অথচ সেটাকে সে তাকে ছাড়তে হচ্ছে, ঠিক আছে। এবং নতুন কিছু শুরু করতে হবে, নতুন কিছু করতে হবে, সেরকম একটা সংকল্প নিয়েছে। আজকের দিনে এনার্জি ভীষণ, সকালবেলা এনার্জি ভীষণ ব্যাড আছে, ভীষণ ভীষণ। সে কিন্তু আপনার এনার্জি থেকে বেরোতে তো একদমই পারছে না, ঠিক আছে। কোনো একটা জায়গায় সে আটকাচ্ছে, তার ইগো আছে। হতে পারে আপনাদের মধ্যে প্রচণ্ড একটা খারাপ সিচুয়েশন যাচ্ছে বা অনেকে অশান্তি হচ্ছে, তার জন্য কিন্তু সে ভীষণভাবে কষ্ট পাচ্ছে, যেখানে সে বুঝিয়ে উঠতে পারছে না কি করা যায়, কি করা যেতে পারে, সেরকম তার কন্ডিশন আছে। এমনকি তার চিন্তা ভাবনার মধ্যে এতটাই কষ্ট পাচ্ছে সে কাঁদছে পর্যন্ত, সেটা যে কোনো এনার্জির মধ্যেই থাকতে পারে সে, ঠিক আছে। সে কাঁদছে অলরেডি, ভীষণ ভাবে কষ্ট পাচ্ছে। যদি একটা ফেমিনাইন এনার্জি হয় তাহলে সাধারণত কান্নাকাটি করে, ঠিক আছে, কিন্তু একটা ম্যাসকুলিন এনার্জি যখন রিডিং করা হচ্ছে, সে যখন কাঁদছে তার বুঝতে হবে সে কতটা কতটা মানে কষ্ট পাচ্ছে। একটা ম্যাসকুলিন এনার্জি থেকে চোখের জল বেরোনো কিন্তু ভীষণ একটা অন্যরকম ব্যাপার, চারটিখানি ব্যাপার নয়। তারা কিন্তু প্রচণ্ড তাদের ইমোশনকে হাইড করে, প্রচণ্ড প্র্যাকটিক্যাল হয়, প্রচণ্ড প্র্যাকটিক্যাল। সেখানে কিন্তু আজকে সে প্রচণ্ড ইমোশনালি টর্চার হচ্ছে, ঠিক আছে, এবং সেটা সে কাউকে বলতে পারছে না।
প্রচণ্ড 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 মিসিং এনার্জি আছে, প্রচণ্ড মিস করছে আপনাকে। আপনাদের মধ্যে যে যে ঘটনা ঘটেছে, যে কিছু স্মৃতি আছে যেগুলো তাকে ভীষণভাবে কাঁদাচ্ছে, ঠিক আছে? এবং তার খুব একটা কষ্ট মিলছে সব জায়গা থেকে, সবার কাছ থেকে যেন সে আঘাতই পাচ্ছে এই সময়টা। তাকে কেউ বুঝতে পারে না সেরকমভাবে। তাই এমনিতে বেশিরভাগ ক্ষেত্রে ইন্ট্রোভার্ট হয় প্রচণ্ড, সে নিজেকে প্রকাশ করতে পারে না, লোকের কাছে একদম হেসে খেলে থাকে, ঠিক আছে? তাকে উপর থেকে দেখলে বোঝা যাবে না তার ভেতরে কোনো কষ্ট আছে। আর প্রচণ্ড ডিসিপ্লিন হয় এমনিতে ম্যাসকুলিন এনার্জিরা প্রচণ্ড ডিসিপ্লিন হয়, ঠিক আছে? একদম নিয়মের মধ্যে থাকে। তার সকাল থেকে শুরু করে সারাটা দিন শুতে যাওয়ার আগে পর্যন্ত একটা নিয়ম, এমনকি টাইমের মধ্যে সে খায়, টাইমের মধ্যে সে ঘুমায়, টাইমের মধ্যে সে কাজ করে এবং সবাইকে সে একই ডিসিপ্লিনের মধ্যে নিয়ে যায়। সেই ব্যক্তির এই রকম কন্ডিশন হয়েছে, ঠিক আছে? আর প্রচণ্ডভাবে সে আপনার প্রতি তার ভালোবাসাটাও কিন্তু সে কিন্তু ফিল করছে, কারণ ভালোবাসাটা তার প্রচণ্ড আছে, প্রচণ্ড ফায়ারি একটা এনার্জিও আছে, ঠিক আছে? তার সাথে কিন্তু লাভেবল একটা এনার্জি আছে। মানে একটা মানুষের দু রকম ডুয়ালিটি তার মানসিকতা তাকে তাড়া করে বেড়াচ্ছে। সে একদিকে খুব প্র্যাকটিক্যাল, একদিকে খুব কেরিয়ার ওরিয়েন্টেড, একদিকে এই মুহূর্তে আজকে সকালে সে কিন্তু প্রচণ্ড ইমোশনালি আপনার প্রতি সে প্রচণ্ড অ্যাট্রাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আপনার জন্য সে আজকে কান কাঁদছে পর্যন্ত, কিন্তু সেটা সে এই মুহূর্তে বলছে না। অনেকেই কিন্তু নো কন্ট্যাক্টে আছেন, সে পাস্টকে let go করার চেষ্টা করছে, সেটা যে ঘটনাই ঘটুক, ঠিক আছে? কোনো তো সমস্যা কারো হতেই পারে, হয়েছে, ছোটোখাটো ব্যাপারই হয়েছে, সে কিন্তু এগিয়ে যাচ্ছে, তাকে এগিয়ে যেতে হবে। কারণ প্র্যাকটিক্যাল মাইন্ড সে না, লজিক দিয়ে চলে, সে তো বিশ্বাস করে না কোনো রকমই ইমোশনালি ব্যাপারগুলোকে সে সাইডে রাখে, কিন্তু আজকের মর্নিংয়ে তার কিন্তু সেটা সে রাখতে পারছে না সাইডে, তাকে যেন একটু হলেও কাঁপিয়ে দিচ্ছে আপনার কথা, আপনার স্মৃতি, আপনার চিন্তা তাকে কাঁপাচ্ছে আজকের দিনে, ঠিক আছে? এরকম একটা এনার্জি কিন্তু চলছে, ভীষণ ভীষণ মিসিং একটা এনার্জি চলছে কিন্তু আজকে। তো তোরা সবাই মিলে কি করতে চাইছিস এখানে, চল। তো এইরকম ব্যাপারটা কিন্তু চলছে, ঠিক আছে, আজকের মর্নিংয়ে, ঠিক আছে? দেখে নেব। হুম, আপনাদের কিন্তু তার, আপনাকে কিন্তু তারা ভীষণ মিস করছে, ঠিক আছে? এখানে অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে আপনার পার্টনারের জন্য? দেখুন রোমান্টিক, আমি বললাম প্রচণ্ড রোমান্স মোডে আছে, ঠিক আছে? It's to up to you, ঠিক আছে? সে তো অবশ্যই আপনার সাথে এনার্জেটিক্যালি তো ভীষণ অ্যাটাচ আছে আজকে, আর মর্নিংয়ে বিশেষ করে। তো সে চাইছে আপনার সাথে আগে বাড়তে। I did not trust on you and this relationship is too good to move on.
No scope left in this relationship, let me go please. দেখুন, সে তো চাইছে, তাই না, বেরোতে চাইছে, কিন্তু বেরোতে তো পারছে না। Trust and love are two pillar of relationship and we lost both. তার ক্ষেত্রে তার চিন্তা ভাবনা কিন্তু এখন এরকমই চলছে, কারণ সে নিজেকে বিশ্বাস করতে পারছে না। আর যে ভুলগুলো করেছে সেই ভুলের জায়গাগুলোকেও সে কীভাবে রিকভার করবে সেটাও ভাবছে। অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে আপনার এনার্জি থেকে, আপনাদের এই সম্পর্কটা থেকে সে বেরিয়ে যেতে, ঠিক আছে, কিন্তু বেরোতে পারছে না। অনেকের ক্ষেত্রে কি হয় জানেন তো, হয়তো আপনারা বিবাহিত আছেন, কেউ না কেউ বাচ্চা আছে বাড়িতে, তো সেই জায়গাটায় দাঁড়িয়ে থেকে সে চাইছে আপনাদেরকে let go করতে। অনেকের রিলিজনের ব্যাপার থাকে, তো এই জার্নির ক্ষেত্রে অনেক প্রবলেম থাকে, যে প্রবলেমগুলো ফেস করা খুব কঠিন হয়ে যায়। যার জন্য সেই রিলেশনশিপটা যতই সুন্দর হোক, যতই এনার্জেটিক্যালি অ্যাটাচ থাকুক, কিন্তু সেখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। যেহেতু ডিএম এনার্জিরা ভীষণ অখলি হয়, তার কাজ নিয়ে বেশিক্ষণ থাকতে চায় এবং খুব নেম ফ্লেমটাও তাদের মধ্যে খুব থাকে। তারা কিন্তু তাদের গায়ে একটুকু দাগ লাগতে দেয় না, ঠিক আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার কষ্ট হচ্ছে আপনাকে ছেড়ে দিতে, আপনার এনার্জি থেকে বেরিয়ে যেতে, কিন্তু তবু সে চাইছে যে এখান থেকে বেরোতে হবে কোনো রকমভাবে। আপনি যতই তাকে কল মেসেজ করেন না কেন, সে কিন্তু সেরকমভাবে পাত্তা এখন দিচ্ছে না, কিন্তু তার ভেতরটা পুরো একদম ভেঙে যাচ্ছে, কান্না করছে, কিন্তু সে আপনাকে ধরা দিচ্ছে না। মিসিং এনার্জি ভীষণ আছে, তো এরকম হচ্ছে। আর তার লাইফে অনেক অপরচুনিটিস আসছে, তার লাইফে এমন কোনো এনার্জি অনেক আসতে চাইছে, কিন্তু তার কিন্তু আপনার এনার্জিটাকে সে পছন্দ করছে, আপনার এনার্জিটাকেই সে ভালোবেসে ফেলেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে কিন্তু অন্য নিউ কোনো বিগিনিংও সে করতে চাইছে না। তবে একটা কার্ড নিয়ে নেবো, প্লিজ হেল্প মি ডিভাইন। দেখুন, সে কিন্তু আপনার সাথে দেখা করতে চাইছে, অ্যাকশন নিতেও চাইছে আপনার কাছে আসার জন্য। অলরেডি সে এখন নিজের উপর বেশি করে কাজ করতে চাইছে, তো স্টেবল একজন। এই মুহূর্তে সে একটু নিজেকে নিয়ে বেশি ভাবছে, ঠিক আছে। আপনার প্রতি তার লাভ এনার্জি প্রচণ্ড আছে, ভীষণ আছে, কিন্তু সেরকম কমিটমেন্ট দেওয়ার মতন এই মুহূর্তে কিছু ভাবছে না, কিন্তু আপনার এনার্জি তাকে তাড়া করে বেড়াচ্ছে, এটা মানতেই হবে, ঠিক আছে। তো আজকে রিডিংটা যাদের সাথে রেজনেট করছে অবশ্যই কিন্তু ক্লেম করবেন। অনেকেই কিন্তু এক্সট্রা ম্যারিটাল লাইফে আছেন বা কাপলও আছেন, তো সেখানে দাঁড়িয়ে বলবো আপনাদের এক ছাদের তলায় আছেন, কিন্তু আপনাদের মধ্যে যেন একটা দূরত্ব তৈরি হয়েছে, ঠিক আছে। এরকম ক্ষেত্রে অনেকে চলছে। তো আজকের দিনটি এখানে রাখলাম, যাদের সাথে রেজনেট করলে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে thanks দিতে ভুলবেন না। আজকের দিনটি এখানে রাখলাম, thank you, okay.